আসসালামু আলাইকুম। Switching mode power supply topology part 1 বইটি আমি পিডিএফ আকারে শেয়ার করে দিচ্ছি, ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং টপোলজি সম্বন্ধে অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো লেখা আছে এবং স্কেমেটিক ডায়াগ্রাম দেয়া আছে। তো আমি শারীরিকভাবে একটু অসুস্থ, যার কারণে আজকে আমি কথা বলতে পারছি না। অবশ্যই আপনারা স্কেমেটিক ডায়াগ্রামটি ডাউনলোড করে নেবেন পিডিএফ ফাইল, এবং আপনারা পড়ে দেখবেন, অনেক মজা পাবেন এবং অনেক তথ্য দেয়া আছে বইটিতে। Flyback, boost converter, half bridge, full bridge, two switch. তো এই সার্কিটগুলো আসলে কিভাবে ডিজাইন করা থাকে এসব বিষয়ে অনেক হেল্পফুল ইনফরমেশন দেয়া আছে। তো আমি আজকে আর বেশি কথা বলবো না, প্রচুর মাথা ব্যথা। আপনারা ডাউনলোড করে নেবেন বইটি এবং পড়ে দেখবেন, আশা করি কাজে আসবে।